গত কয়েকদিন আগে রোগী মৃত্যুর ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে সাগর দত্ত হাসপাতাল। চিকিৎসকদের ওপরে হামলার অভিযোগ উঠেছিল রোগীর পরিবারের বিরুদ্ধে। আর সেই ঘটনার প্রতিবাদে কর্মবিরতির পথে হাঁটেন জুনিয়র চিকিৎসকরা। হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানান তারা। আর এসবের মাঝেই ফের একবার হুমকির মুখে চিকিৎসক ও নার্সরা। মদ্যপ অবস্থায় হাসপাতালে ঢুকে হামলা ও ভাঙচুরের চেষ্টা। মালদার রতুয়া ব্লক হাসপাতালের ঘটনা। জানা গিয়েছে, আঙুল কেটে যাওয়া এক ব্যক্তি হাসপাতালে যান। সেই সময় সুতো না থাকায় পেশেন্টের পরিবারকে সুতো কিনে আনতে বলা হয়। তারা সুতো কিনে আনলে তবেই আঙুলের ক্ষত সেলাই করা হয়। পরবর্তীতে একদল লোক মদ্যপ অবস্থায় হাসপাতালে ঢুকে হুমকি দেয় বলে অভিযোগ। ঘটনায় আতঙ্কে চিকিৎসক ও নার্সরা। রতুয়া থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে।
রাত 11:15টার সময় 6-7 জন পেশেন্ট পার্টি আসে। তাদের একজনের হলো গিয়ে বাম হাতে মাঝের আঙুলটা কাটা ছিল 2 সেন্টিমিটার মতো। সেখানে আমরা সেলাই দিই, সঙ্গে সঙ্গে পেশেন্টটাকে অ্যাটেন্ড করা হয়, সেলাই দিয়ে আমরা যা যা ট্রিটমেন্ট করা, রক্ত পড়ছিল এবং যা যা ট্রিটমেন্ট করতে হয় সমস্ত কিছু আমরা দিই, ইঞ্জেকশন যা যা দেওয়ার। এরপরে পুরো প্রসেসটাতে সমস্ত কিছু আমাদের হসপিটালে অ্যাভেলেবল থাকলেও যে সেলাই করার সুতোটা হয় সেটা আমাদের কাছে ছিল না, সেটা আমরা কিনতে পাঠাই, তারা কিনে আনে, সেলাই দেওয়া হয় পুরোটাতেই। এবং যখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় তখন তারা একটা অভিযোগ জানাতে শুরু করে যে হলো কি সুতোটা কেন কিনে আনতে হচ্ছে, কেন হাসপাতালে নেই। এবং এই পুরো প্রসেসটাতে তারা হলো মদ্যপ অবস্থায় ছিল, মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে। তারা তারপরে রীতিমতো চেঁচামেচি শুরু করে, টেবিল থাপড়ানো শুরু করে, বাজে কথাবার্তা, এটা ওটা, দিদিদের ওপর চিৎকার, সমস্ত কিছু শুরু করে। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে হলো কি থানায় ফোন করি। থানা থেকে এএসআই বাবু সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই আসেন এবং পুরো ব্যাপারটাতেই তাদেরকে নিয়ে যান।